ক্যান্সার হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে,
শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগেতে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। তো চলো আজকে হচ্ছে ডাক্তারখানা যাব কলকাতায় মাকে নিয়ে আমার স্ট্রিট। তো আজকে রান্নাবান্না হয়েছে ভেটকি মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ডালনা, আমার বাপির ফেভারিট, আর ভাত। তো চলো চান টান করে নিই, বেরোতে হবে। তো ব্লগটা তো সকাল থেকে স্টার্ট করতে পারিনি, এখন যাবো কি না না যাবো। তো যখন যাচ্ছি ফোন করেছিল, জানা গেছে হবে। তো চলো সেজে গুজে চান টান করে তারপর তোমাদের সামনে আসছি। মা তো কি রান্না করেছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। সকাল সকাল উঠে আমি এদিকে ঘর দোর মোছামুছি করে নিয়েছি, আর মা এদিকে রান্না টান্না করে নিয়েছে। তো এখন ট্রেনে উঠে পড়েছি আর কি, তাড়াহুড়ো করেই ট্রেনটা ধরলাম। এর আগের ট্রেনটা ধরার কথা ছিল, বাট দেরি হয়ে যাচ্ছিলো। আর ডাক্তারবাবু যেহেতু 2:45 আসবে বলেছে, তো সেরকম বুঝেই আর কি বেরিয়েছি। 12:30টার ট্রেনটা, 12টা বলছি, 11:30টার ট্রেনটা ধরেছি। তো ওখানে যেতে যেতে আমাদের পৌঁছাতে আর কি হাওড়ায় 12:30 হয়ে গেছে। এবার ওখান থেকে আবার আমার স্ট্রিট যেতে আমাদের 1:30 বেজে যাবে, ওই 1টা 15-20 হয়ে যাবে। তারপর রিপোর্ট নেওয়ার আছে, নাম লেখানোর আছে, ওই কারণে তাড়াহুড়ো করছি যাতে তাড়াতাড়ি গেলে নামটা প্রথম দিকে হয় কি 3-4-এ নাম হলে তাড়াতাড়ি হবে, কিন্তু অবশেষে 5-এ নাম হয়েছিল। তো চলো এখন আমরা হাওড়া পৌঁছে গেছি গঙ্গা দেখতে দেখতে মায়ের ডাক্তারখানায় যাওয়া। আগে তো এখানে আসা মানে একটা কি বড় বিরাট ব্যাপার, কলকাতা যাব একা মাকে নিয়ে ডাক্তারখানা, একটা ভয় কাজ করতো। আর এই বিগত 2 বছর ধরে মাকে নিয়ে এতবার যাওয়া আসা করছি যে এখন আর ভয় টয় বলে কিছুই লাগে না, তো অভ্যাস হয়ে গেছে। তো আমরা কোনো কিছু কাজ করার আগে ভাবি যে ভয় লাগছে, এই হবে সেই হবে, কিন্তু কাজটা করার সময় একইভাবে কাজটা করতে করতে একটা অভ্যাস হয়ে যায়, আর ভয় লাগে না। তো তেমনই বাস্তব জীবনেও একই কাহিনী। তো আমরা বাস্তব জীবনে কোনো কিছু পা ফেলার আগে অনেকবার ভাবি, কিন্তু যেটা ভালো কাজ হয় তো ভালোই হয়। তার আগেও আমরা মানুষ হিসেবে ভেবে নিই যে কী হবে না হবে, এই আর কি।
আছি কখন ধরে, স্যার আসতে আসতে কয় স্যার আসছে, 3:45 বাজে, 3টের সময় আসার কথা। আর এখানে মেয়েকে ঢেকে এসছে, জল হবে মনে হচ্ছে। কটার সময় আমরা এসেছি? 1:30টার সময় হবে তো? 1:30 থেকে 2:30, 3:30, 2 ঘন্টার ওপর বসে আছি। রিপোর্টটা কি হবে না হবে জানার জন্য। মেঘে ঢেকে এসছে আকাশ, ঝোড়ো হাওয়া বইছে, মেঘে ঢেকে এসছে। এসছে মেঘ করে এসছে, বাই চান্স জল এসে গেলে ছাতা মাতা কিচ্ছু আনিনি আজকে আবার। দেখো খালি আসার সময় কটকটে রোদ, বাপরে মাথা ঘুরে যাওয়ার মতো রোদ।
কই গাড়িটা এসছে? কই গাড়ি তো এখানে দাঁড়িয়ে আছে। ওইখানে ডাক্তারবাবু বসবে, ওর ভেতরে ওখানে দেখবে। মনে হচ্ছে জল আসতে পারে, দেখো ঝোড়ো হাওয়া দিচ্ছে কেমন। মাগো পড়ছে, মাগো বৃষ্টি পড়ছে। চলো ডাক্তার দেখানো হয়ে গেছে, রিপোর্ট নর্মাল, খালি আমার মা ফালতু টেনশন করে মরে, এটাই হচ্ছে আমার মায়ের। এখন ওষুধ নেবো, তারপর দেখানো কমপ্লিট, রিপোর্ট তো নর্মাল এসছে। আমার মায়ের ধরে পান এসছে, আমার মা তো টেনশনে পাগলা হয়ে যাচ্ছিল, ভাবছে আমার ক্যান্সার হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, ক্যান্সার হয়েছে সেই হয়েছে ওই হয়েছে, টেনশনে টেনশনে তো আমার মা পাগল হয়ে যাচ্ছিল। বাপরে কি ঝোড়ো হাওয়া দিচ্ছে, বিশাল জল হবে, জল পড়ছে গুড়ি গুড়ি। তাহলে প্যান্ডেল খোলা হচ্ছে এখানে, এখানে মরে যাচ্ছিল আমার মা। তো দেখো তো রিপোর্ট নর্মাল, ডাক্তারও বললো চিন্তার কোনো কারণ নেই। তো এখন বাড়ি ফিরছি। সামনে বিয়ে বাড়ি নাকি, ও আদি ঢাকেশ্বরীর বস্ত্রালয় দোকান সামনে, ওই যে ওই জন্য সানাইয়ের মিউজিক দিয়েছে, যেহেতু সামনেই বিয়ে বাড়ির সিজন, বিয়ে বাড়ি কেনাকাটার জন্য। ধর্মতলা। হ্যাঁ হ্যাঁ কি দেখবে এখানে? সে আমাদের ওখানে মেলা আছে, দেখবো। সব একই জায়গায় একই দাম মা। আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট মোড়। এখানে এসেছিলাম তোমার দাদা ভাইকে নিয়ে কেনাকাটা করতে আমার ননদের বিয়েতে।
ঠাকুর এসছে না কি বলা যায়, প্যান্ডেলটা ঠাকুর এসছে। কালী পুজোর আগে এসছে আর কালী পুজোর শেষে প্যান্ডেল করেছে, দেখা তো বা কি সুন্দর, বিশাল বড় ঠাকুরটা এসেছিল। ধর্ম হোক যার যার উৎসব সবার, বড় মায়ের থিম। ঠাকুর চলে গেছে। তো আমরা বাস পেয়ে গেছি, 4:30 বাজে। বিয়ে বাড়ির সিজন পড়েছে বলে ওরকম দিয়েছে আদি ঢাকেশ্বরী কেনাকাটার জন্য। না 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 করে বাজছে। না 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 না। চলো এবার বাড়ি ফেরার পালা। আজ জগদ্ধাত্রী পুজোর সপ্তমী, সবাইকে জানাচ্ছি শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বাড়ি গিয়ে ঠাকুর দেখবো, যখন যাবো তখন হয়তো আরতি হবে, সন্ধ্যা আরতি মাছের বাজারে। দেখি যদি গিয়ে ভালো লাগে একটা জামা পরে তেলের মনে এদিকে চারটে পাঁচটা ঠাকুর থাকলে দেখতে আসবো। দেখি আকাশটা দেখো, হাওড়া ব্রিজ পুরো মেঘে ঢেকে এসছে, আর জল তো পড়ছে। মা গঙ্গা।
তো ডাক্তার তো দেখানো গেছে, সব রিপোর্ট নর্মাল, বাট এটা কি তোমরা কি চিনতে পারছো? আমরা বলি এটা দুর্গা ছাতু বা ছাতু। তো এটা তো অনেক খুঁজেছি, এবছর পাইনি, আমাদের ওখানে ফুটেছিল বাট সেরকমভাবে পাওয়া যায়নি। তো মা ডাক্তারখানা থেকে বেরিয়েই আমায় বলেছে যাওয়ার সময় আগে হাওড়া স্টেশনে এদিক ওদিক ঘুরে দেখবো মোনা, যদি পাই অবশ্যই নিয়ে যাব, আমাকে কিন্তু তুই বারণ করবি না, যত টাকাই দাম হোক আমি কিন্তু কিনে নিয়ে যাব। তো ওই মাকে বারণ করতে পারিনি, মাকে নিয়ে ঘুরে ঘুরে অনেকটা ঘুরলাম। তো এখানে 600 টাকা কেজি দরে বিক্রি হচ্ছিলো, মা তো বেছে বেছে নিল, শান্তি হলো মায়ের।
60 টাকা শো, 60 টাকা শো।
তো চলো এবার বিদায় বন্ধু, পালা বাড়ি যাই। তো অভি আসছি, বাপি আসছি। তো চলে এসছে, এখন ঘড়িতে 10টা মতো বাজে। তো শাশু খাওয়া দাওয়া করার জন্য বলে রেখেছিলাম ফোন করে, তো তরকারি আর রুটি করে রেখেছিল। তো তারপর এই যে খেয়ে দিয়ে এখন বিছানা চাদর চেঞ্জ করতে, বাড়িতে যেহেতু ছিলাম না, বিছানা চাদর না চেঞ্জ করে আমি ঘুমোতেই পারবো না। শাশু বলেছে যে কালকে করে নিবি, আজকে আর করতে পারবো না। বসে বসে টিভি দেখতে দেখতে বালিশের ঢাকনাগুলো চেঞ্জ করে নিয়েছিলাম, আর এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। এই যে এখানে আছে, ওই যে বিছানার চাদরগুলো এখন পড়ে আছে, ওখানে থাক। তো এই যে, তো আর এখন চেঞ্জ করে নিয়েছি। তো চেঞ্জ করে এখন ওইদিকে কোনটা ঠিক করার ঠিক করে এবার শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ঠাকুর দেখতে আর যাওয়া হয়নি, ভালো লাগছে না এক জায়গা থেকে এসে এ করার এনার্জি লাগেনি। তো কালকেই ঠাকুর দেখবো। আর এখানে তো সেরকম ঠাকুর, আর তোমার দাদাভাই যদি বাড়ি আসে ওর সাথে একটু বেরোবো, এই যা আর কি। তো কালকে তো মামা দিদা মিষ্টু আসার কথা আছে, আমার মামার মেয়ে, তো অনেকেই তোমরা চেনো, তো আসার কথা আছে। অনেক কিছু কাজও আছে আরও, ওই কারণে মামা দিদা আসবে। তো এলেই দেখা যাবে কি কাজ না কাজ। তো দেখ চলো এখন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.